নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো মুসুর ডাল, আলু আর ডিম দিয়ে একটা রেসিপি। তো মানে একটা মানে সাধারণ একটা রেসিপি, একদমই সিম্পল আর খুবই সাধারণ, কিন্তু খেতে এতটা অসাধারণ হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো প্লিজ প্লিজ আপনি কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এটা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাতলা পাতলা করে আলু ভাজার মতন করে আলু কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখুন কিছুটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, তো মানে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এগুলো আমি একটা জিনিস মানে দেখুন আমি একটা এখানে একটা খালি বাসন নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি মুসুরির ডালগুলো এই বাসনের মধ্যে দিয়ে দেব। মুসুর ডালগুলো দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আলু। তো আলু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন কয়েকটা রসুনের কোয়া গোটা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এই দেখুন চিড়ে নিয়েছি ভেতর থেকে, তো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, তো পরিমাণ মতন নুন আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন একটু অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। দেখুন একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তো দেখুন কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সব জিনিসগুলোকে আমি একসঙ্গে মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করুন, আশা করছি আপনাদের মানে ছোট থেকে বড় সবাই চেয়ে খাবে এই রেসিপিটা। তো দেখুন মেখে নিয়েছি। তো দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি।
তো এবার এটাকে আমি একটু রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। তো সামান্য, একদমই সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এবার একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। তো জিরেটাকে একটু হতে দেবো আমি। তো দেখুন জিরেটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে আমি ডাল, আলু, টমেটো, পেঁয়াজ সব একসঙ্গে মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। তো এটাকে সামান্য একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু ভাজবো। তো দু তিন মিনিটের জন্য একটু ভেজে নেবো এটাকে। তো দেখুন বন্ধুরা, ভাজা ভাজা একটু করে নিয়েছি, সামান্য একটু ভাজা করে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার যে গাবলাটা আমি মেখে রেখেছিলাম, গাবলাটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো দেখুন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে আমি একটা ঢাকনা দিয়ে দেব। তো দেখুন একটা ঢাকনা আমি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন পুরোটাই ফুটে গেছে। তো এটা গ্যাসটা এখন হাইতেই ছিল। দেখুন পুরো ডালটা ফুটে উঠেছে। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে আবারও একদম কম আছে, এখন গ্যাসটাকে আমি স্লো করে দিচ্ছি। আর একদম কম আছে আমি এটাকে আরও সেদ্ধ করে নেবো দশ থেকে পনেরো মিনিট। তো ডালটা পুরোটাই একদম কম আছে, এবার সেদ্ধ করব। তো দেখুন বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। আর দেখি কতটা সেদ্ধ হয়েছে। আমি মাঝে এক দুবার একটু নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এখন এটা এবারে দেখুন আমি এই সাইডে একটা আবার একটু এটাকে দু মিনিটের জন্য ঢেকে রাখছি। এখানে দেখুন একটা তাওয়া আমি বসিয়ে দিয়েছি। তো এই তাওয়ার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দেবো, একদম সামান্য একটুখানি তেল। এই দেখুন একদম এক মানে এক চামচও তেল না। তো তেলটা একটু গরম হতে দেব। আর এখানে দেখুন আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো একটা ডিম আমি নিয়ে নিয়েছি এটাকে। তো এই ডিমটাকে ভেঙে আমি এটার মধ্যে একটু ভুর্জি টাইপের করে নেব। তো দেখুন ডিমটা ভেঙে এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ডিমের মধ্যে সামান্য একটুখানি নুন আমি দিয়ে দিচ্ছি, একদম সামান্য চিমটি ভরে একটু নুন দিয়ে দিলাম। তো এবার ডিমটাকে আমি একটু ঘেটে নেবো, ভেঙে নেবো, এরকম ঝুড়ি ঝুড়ি করে নেবো। তো দেখুন বন্ধুরা, ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর এরকম ভুজিয়ে টাইপের হয়ে গেছে। আপনি আমি একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আর একটা ডিম মানে দুটো ডিমও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এবার এই ডালটার মধ্যে আমি সামান্য একটুখানি টেস্টের জন্য একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কয়েক ফোঁটা, কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে যে আমি ডিমটা ভেজে রেখেছিলাম, তো সেই ডিমটাকেও আমি এই যে এখন এই দেখুন এই ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি এই ডিম ভাজাটা। তো দেখুন বন্ধুরা, ডিমটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচি। তো দেখুন বন্ধুরা, ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি। খুবই সিম্পল আর খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু খেতে অসাধারণ। এই সাধারণ একটা রেসিপি যে মানে অসাধারণ হতে পারে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তো দেখুন থিকনেসটা কেমন হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।